আজকের দিনের প্রথম প্রশ্নটি হলো, নিচের কোনটি উৎসেচক? A glucagon, B insulin, C somatropin নাকি ডি ট্রিপসিন? সঠিক উত্তর হয়ে যাবে option number D trypsin. Next প্রশ্নটি হলো, যে ভিটামিন রান্নার সময় নষ্ট হয়? A vitamin A, B vitamin B six, C vitamin C নাকি ডি ভিটামিন কে? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number C vitamin C. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, জীববিদ্যার জনক কে? A Aristotle, B Darwin, C Lamarck নাকি ডি হিপোক্র্যাটস? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Aristotle. Next প্রশ্নটি হলো, মানুষের লালায় যে উৎসেচক পাওয়া যায়? A rennin, B ptyalin, C tannin নাকি ডি রেজিন? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি টায়ালিন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন হাড়টি মানুষের পায়ে অবস্থিত নয়? A tibia, B humerus, C femur নাকি ডি ফিবিউলা? সঠিক উত্তর হয়ে যাবে option number B humerus. Next প্রশ্নটি হলো, পতঙ্গের নির্মোচন নিয়ন্ত্রণ করা হয় এ প্যারাহরমোন দ্বারা, বি প্যারাথরমোন দ্বারা, সি একডাইসোন দ্বারা নাকি ডি একোটন দ্বারা? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি একোডাইসোন দ্বারা। প্রশ্নটি হলো, একটি প্রাপ্তবয়স্ক মানুষের কঙ্কালে রয়েছে এ দুশো চারটি হাড়, বি দুশো ছটি হাড়, সি দুশো আটটি হাড় নাকি ডি দুশো চারটি হাড়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি দুশো ছয়টি হাড়। নেক্সট প্রশ্নটি হলো, মেডুলা অবলঙ্গাটা মানব দেহের কোন অঙ্গের অংশ? এ হৃৎপিণ্ড, বি মস্তিষ্ক, সি যকৃৎ নাকি ডি যৌন অঙ্গের? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি মস্তিষ্ক। নেক্সট প্রশ্নটি হলো, যে রোগগুলি থেকে রক্ষার জন্য শিশুদের ডিপিটি টিকা দেওয়া হয় সেগুলি হলো এ ডিপথেরিয়া, নিউমোনিয়া এবং টাইফয়েড, বি ডিপথেরিয়া, হুপিং কাশি এবং টিটেনাস, সি ডিপথেরিয়া, যক্ষ্মা এবং নিউমোনিয়া, নাকি ডি ডিপথেরিয়া, হুপিং কাশি এবং টাইফয়েড। সঠিক উত্তরটি হয়ে যাবে option number B diphtheria, whooping কাশি এবং টিটেনাসের জন্য। নেক্সট প্রশ্নটি হলো, বৃক্কের প্রধান কাজ হলো এ রক্তচাপ নিয়ন্ত্রণ করা, বি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, সি দেহের বর্জ্য পদার্থ অপসারণ করা, নাকি ডি খাদ্যের পচনে সাহায্য করা। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি দেহের বর্জ্য পদার্থ অপসারণ করা। নেক্সট প্রশ্নটি হলো, মাম্পস রোগটি কোন অংশের প্রদাহের কারণে হয়? এ প্যারোটিড গ্রন্থি, বি সাবলিঙ্গুয়াল গ্রন্থি, সি সাবম্যাক্সিলারি গ্রন্থি, নাকি ডি ইনফ্রা অরবিটাল গ্রন্থি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ প্যারোটিড গ্রন্থি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সল্ক টিকা কোন রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়? এ গুটি বসন্ত, বি পোলিও, সি জলাতঙ্ক, নাকি ডি হাম। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B polio. Next প্রশ্নটি হলো, কিসের অভাবের জন্য অ্যানিমিয়া হয়? A protein, B vitamin, C iron, নাকি ডি আয়োডিন। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি আয়রন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বায়োপসি করা হয় এ মৃত ব্যক্তির টিস্যু নিয়ে, বি জীবিত ব্যক্তির টিস্যু নিয়ে, সি শিরার রক্ত নিয়ে, নাকি ডি ধমনীর রক্ত নিয়ে। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি জীবিত ব্যক্তির টিস্যু নিয়ে। নেক্সট প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন অঙ্গটি মানবদেহের অন্যান্য অঙ্গের কাজকর্মের সমন্বয় সাধন করে? এ হৃৎপিণ্ড, বি যকৃৎ, সি মস্তিষ্ক, নাকি ডি বৃক্ক। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি মস্তিষ্ক। নেক্সট প্রশ্নটি হলো, যার উপস্থিতি একটি প্রাণী ও উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্য নিয়ন্ত্রণ করে সেটি হলো A nucleus, B ribosome, C কোষ আবরণ, নাকি ডি কোষ প্রাচীর।
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি কোষ প্রাচীর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ডিওডিনাম মানবদেহের কোন অঙ্গের অংশ বিশেষ? এ মস্তিষ্ক, বি অন্ত্র, সি বৃক্ক নাকি ডি ফুসফুস? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি অন্ত্র। নেক্সট প্রশ্নটি হলো, হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হলো এ ক্লোরিন, বি লোহা, সি ক্যালসিয়াম নাকি ডি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি লোহা। নেক্সট প্রশ্নটি হলো, টাইফয়েড ও কলেরা এক ধরনের এ ছোঁয়াচে রোগ, বি বায়ুবাহিত রোগ, সি জলবাহিত রোগ নাকি ডি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি জলবাহিত রোগ। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, কোন রোগ নির্ণয়ের জন্য ওয়াইডাল পরীক্ষা করা হয়? A malaria, B typhoid, C cholera নাকি ডি পিত জ্বর? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি টাইফয়েড। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং তোমরা যদি কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুতি নিতে চাও তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।